সুপ্রিম নির্দেশ মেনে চাকরিহারাদের জন্য নোটিফিকেশন জারি করবে রাজ্য সরকার। একত্রিশে মের মধ্যে চাকরিহারাদের জন্য নোটিফিকেশন জারি করবে রাজ্য সরকার। তিরিশে মে পরীক্ষার বিজ্ঞপ্তি জারি হবে। মঙ্গলবার নবান্ন থেকে চাকরিহারাদের জন্য গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। চব্বিশ হাজার দুশো তিন শূন্য পদে নিয়োগ হবে। প্যানেল ঘোষণা পনেরোই নভেম্বর হবে। কাউন্সেলিং শুরু নভেম্বর, ষোলোই জুন পর্যন্ত অনলাইনে আবেদন করা যাবে। যদি আদালত চাকরিহারাদের পরীক্ষায় বসতে না বলে তাহলে তারা বসবেন না। রাজ্য সরকারি ব্যবস্থা গ্রহণ করছে এই কারণে যাতে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকারা চাকরি থেকে বাদ না পড়েন। মুখ্যমন্ত্রী আবেদন করেছেন, সবার কাছে অনুরোধ করবেন তিনি কেউ যেন টিআরপি বাড়াবার জন্য তার মুখের কথাকে বিকৃত না করেন। বয়স পেরিয়ে গেলেও দেওয়া হবে বিশেষ ছাড় বলে মুখ্যমন্ত্রী দিয়েছেন প্রতিশ্রুতি। চাকরিহারাদের চাকরি বজায় রাখার জন্য যা যা করা তা রাজ্য সরকার করবে জানিয়েছেন মুখ্যমন্ত্রী, প্রতিশ্রুতি দিয়েছেন। তিনি আরো জানিয়েছেন চাকরিহারাদের সঙ্গে রাজ্য সরকার ছিল, আছে এবং থাকবে। যাদের যোগ্যতা রয়েছে তারা প্রত্যেকেই আবেদন জানাতে পারবেন বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। যদি কেউ এই চাকরি আর না করেন তাহলে আর এতদিন তিনি যে পদে চাকরি করছিলেন রাজ্য সরকারের পক্ষ থেকে তাকে একটা শংসাপত্র দেওয়া হবে। কেননা কোথাও কাজে সুযোগ পান সেই শংসাপত্র তিনি পাবেন পরবর্তী কাজের জায়গায় যোগ দেওয়ার সময়। ষোলোই জুন থেকে চোদ্দই জুলাই পর্যন্ত অনলাইনে আবেদন করা যাবে। মুখ্যমন্ত্রী জানিয়ে দিয়েছেন চাকরিহারাদের জন্য রিভিউ পিটিশন সুপ্রিম কোর্টে রয়েছে। বর্তমানে সুপ্রিম কোর্টে গরমে ছুটি চলছে, কোর্ট খুলন করবে রাজ্য সরকার। সুপ্রিম নির্দেশ মেনে চাকরি হারাদের জন্য নোটিফিকেশন জারি করবে রাজ্য সরকার। আবারও জানাবো যে খবরের দিকে, যে গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর রাখছি এ সময়ে, সুপ্রিম নির্দেশ মেনে চাকরি হারাদের জন্য নোটিফিকেশন জারি করবে রাজ্য সরকার। একত্রিশে মের মধ্যে চাকরি হারাদের জন্য নোটিফিকেশন জারি করবে রাজ্য সরকার। তিরিশে মে পরীক্ষার বিজ্ঞপ্তি জারি হবে। মঙ্গলবার নবান্ন থেকে চাকরিহারাদের জন্য গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। চব্বিশ হাজার দুশো তিন শূন্য পদে নিয়োগ হবে। প্যানেল ঘোষণা পনেরোই নভেম্বর। প্যানেল ঘোষণা করা হবে পনেরোই নভেম্বর। কাউন্সেলিং শুরু নভেম্বরে হবে। ষোলোই জুন পর্যন্ত অনলাইনে আবেদন করা যাবে। যদি আদালত চাকরিহারাদের পরীক্ষায় বসতে না বলে তাহলে তারা বসবেন না। রাজ্য সরকারই ব্যবস্থা গ্রহণ করছে এ কারণে যাতে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি থেকে বাদ না পড়েন। মুখ্যমন্ত্রী আবেদন করেছেন, সবার কাছে অনুরোধ করবেন তিনি কেউ যেন টিআরপি বাড়াবার জন্য তার মুখের কথাকে বিকৃত না করেন। বয়স পেরিয়ে গেলেও দেওয়া হবে বিশেষ ছাড়, জানিয়েছেন মুখ্যমন্ত্রী। দিয়েছেন প্রতিশ্রুতি, চাকরি হারাদের চাকরি বজায় রাখার জন্য যা যা করা তা রাজ্য সরকার করবে, জানিয়েছেন এদিন মুখ্যমন্ত্রী। প্রতিশ্রুতি দিয়েছেন, তিনি জানিয়েছেন চাকরিহারাদের সঙ্গে রাজ্য সরকার ছিল, আছে এবং থাকবে। যাদের যোগ্যতা আছে তারা প্রত্যেকেই আবেদন জানাতে পারবেন বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যদি কেউ এই চাকরি আর না করেন তাহলে আর এতদিন তিনি যে পদে চাকরি করেছিলেন রাজ্য সরকারের পক্ষ থেকে তাকে একটা শংসাপত্র দেওয়া হবে। কেননা কোথাও কাজে যদি তিনি সুযোগ পান সেই শংসাপত্র তিনি পাবেন পরবর্তী কাজের জায়গায় যোগ দেওয়ার সময়। ষোলোই জুন থেকে চোদ্দই জুলাই পর্যন্ত অনলাইনে আবেদন করা হবে। অর্থাৎ যে পরীক্ষা নভেম্বর মাসে হওয়ার কথা তা জুন থেকে চোদ্দই জুলাই পর্যন্ত কিন্তু অনলাইনে আবেদন করতে পারবে। মুখ্যমন্ত্রী জানিয়ে দিয়েছেন চাকরিহারাদের জন্য রিভিউ পিটিশন সুপ্রিম কোর্টে হবে। বর্তমানে সুপ্রিম কোর্টে গরমের ছুটি চলছে, কোর্ট খুললে আবেদন করবেন রাজ্য সরকার।
পারে এবং যারা ভুক্তভোগী তারাও জানতে পারে, যাতে কোনো ভুল মেসেজ না যায়। সেই জন্য মনে রাখবেন, আমরা যারাই সরকার চালাই বা যেখানেই থাকি না কেন, আমাদের প্রত্যেককেই একটা আইন মেনে চলতে হয়, সংবিধান মেনে চলতে হয়। এবং আইন মেনে চলার ক্ষেত্রে আমরা যদি আইনের জুরিসডিকশনের বাইরে গিয়ে নিজেদের মতো করি, তাহলে কিন্তু এটা অন্যভাবে কোর্ট নিতে পারে। এবং যেহেতু আমরা রিভিউ পিটিশন অলরেডি করেছি, কিন্তু সুপ্রিম কোর্টে এখন গরমের ছুটি চলছে, গরমের ছুটির সময় আমরা চেষ্টা করেছি এটাকে রেজ করবার, কিন্তু যেহেতু গরমের ছুটি পড়ে গেছে, আমরা সঠিক সময়ে রিভিউ পিটিশন রাজ্য সরকারের পক্ষ থেকে আমরা আবেদন করেছি। সেই আবেদনে পরিষ্কারভাবে আমরা কিন্তু কারো চাকরি যাওয়ার কথা বলিনি। আমরা পরিষ্কার বলেছি যে যারা চাকরি করে তাদের সুযোগ দেওয়া হোক এবং তাদের যেন লিস্টটা বাতিল না করা হয়।
বন্ধ।
কিন্তু সুপ্রিম কোর্ট আপনারা জানেন যে অলরেডি একটা এই রিভিউ করবার আগে রিভিউটা আলোচনা করার সুযোগ আসেনি এখনো, যেহেতু গরমের ছুটি পড়ে গেছে। গরমের ছুটি পড়ার পরে এটা আলোচনা হবে। কিন্তু আমরা যদি ততদিন অপেক্ষা করি তাহলে আগের যে অর্ডারটা দিয়ে গেছেন প্রধান বিচারপতি, সেই অর্ডারটা কোনো কারণে যদি আমরা ক্যারি না করি, মানে বহন না করি, তাহলে যদি কখনো বলে দেয় যে তোমাদের তো অর্ডার দিয়েছিলাম, তোমরা সেটা মানোনি, সুতরাং সবটাই বাতিল, এটা আমরা চাই না। যে সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী আমরা আমাদের সবটাই রেডি করে রাখব। যদি রিভিউয়ে বলে আপনাদের পরীক্ষা দিতে হবে না, আপনাদেরটা অ্যাকসেপ্টেড করা হলো, লিস্ট বাতিল করা হলো না, তাহলে আমরা নিশ্চয়ই সুপ্রিম কোর্টের কথা শুনবো, তখন এটা আসবে না। কিন্তু আমরা একটা হাতে টাইম নিয়ে করেছি এই কারণে যে যাতে রিভিউ পিটিশনও চলবে আর আমাদের প্রসেসটাও একত্রিশে মের মধ্যে করতে বলেছে, নোটিফিকেশন করতে বলা হয়েছে। কিন্তু সুপ্রিম কোর্ট খুলবে সম্ভবত জুন মাসের সেকেন্ড বা থার্ড উইকে, আমি এক্স্যাক্টলি ডেটটা জানি না। কিন্তু আমাদের টাইমটা বেঁধে দেওয়া হয়েছে যেটা আগের জাজমেন্ট রিভিউ করবার আগে, সেটা কিন্তু থার্টিয়েথ, এটা হচ্ছে থার্টি ফার্স্ট মে দু হাজার পঁচিশ is to be filed. ওনারা পরিষ্কার বলেছেন, since the panel has been cancelled and the affidavit of compliance of issue of advertisement by thirty-first May two thousand twenty-five is to be filed, we may do the following timeline for that. আমি প্রথমেই শিক্ষা টিচার যারা আছেন তাদের কথাটা আগে বলবো। দুটো পার্ট আছে, একটা গ্রুপ সি গ্রুপ ডি, আর একটা হচ্ছে টিচারদের পার্ট।
আমি পরিষ্কার বলবো যে দেখুন, এটা আমরা করতে বাধ্য হচ্ছি, আমাদের করার যে ইচ্ছে ছিল মন থেকে তা নয়। আমরা চাই চাকরি হারারা সকলে চাকরি ফিরে পাক, যেটা প্রথম দিন থেকে আপনাদের আমরা বলেছি আপনাদের সাথে আছি। এবার অনেকে ইন্ডিভিজুয়াল চলে গেছে, তারাও গিয়ে কখনো কখনো কোর্ট থেকে অনেক নেগেটিভ রিপোর্ট চলে আসছে, কিন্তু আমরা সেটা করব না। সেটা করতেই পারে, এটা তাদের অধিকার, যে কোনো কেউ যেতে পারে। কিন্তু আমরা রাজ্য সরকারের পক্ষ থেকে যখন করি তখন পুরো রাজ্যটাকে নিয়ে করতে হয় এবং সবার স্বার্থটা আমাদের দেখতে হয়। তাই পরিষ্কার করে বলছি, ম্যাটারটা খুব সেন্সিটিভ। প্রেস মিডিয়াকে আমি অনুরোধ করব যে আপনারা দয়া করে কোনো কথা আমার, কোনো লাইন আমাদের ডিস্টর্ট করবেন না এবং নেগেটিভ এবং ন্যারেটিভ দেবেন না, কারণ আমরাও কিন্তু সবটা রেকর্ড করে রাখছি, কারণ সুপ্রিম কোর্ট এটা আমাদের পেশ করতে হতে পারে। সুপ্রিম কোর্টের যেহেতু অর্ডার আছে থার্টি ফার্স্ট মের মধ্যে করতে হবে, আমরা এতদিন ধরে অপেক্ষাই করছিলাম। অর্ডার তো বেরিয়েছে অনেক দিন আগে, প্রায় অ্যাবাউট টু মান্থস হবে, থার্ড এপ্রিল সেভেন্টিন্থ এপ্রিল, তাহলে প্রায় অনেক দিন হয়ে গেছে। কিন্তু আমরা কোনো অ্যাকশন নিচ্ছিলাম না, আমরা ওয়েট করছিলাম যে এর মধ্যে হয়তো রিভিউ যেটা আমরা করেছি রাজ্য সরকারের থেকে সেটা হয়তো আলোচিত হবে, তার পরিপ্রেক্ষিতে যে আদেশ কোর্ট দেবেন তাতে হয়তো চাকরি প্রার্থীদের পক্ষেও হতে পারে। ফলে আমরা অপেক্ষা করছিলাম, কারণ আমরা বলেছি যে চাকরি প্রার্থীদের চাকরি আমরা খেতে চাই না। কিন্তু যেহেতু এখনো রিভিউটা হয়নি, কারণ রিভিউ পিটিশন পেন্ডিং আছে এবং কোর্টে গরমের ছুটি পড়ে গেছে, অথচ আমাদের হাত বেঁধে দেওয়া হয়েছে একত্রিশে মের মধ্যে করতে হবে, নোটিফিকেশন করতে হবে। তাই বাধ্য হয়ে আমি জানাচ্ছি দুটো প্রসেসই আমাদের চালু থাকবে। একটা হচ্ছে সুপ্রিম কোর্টের অর্ডার অনুযায়ী আমরা একত্রিশে মের মধ্যেই সুপ্রিম কোর্ট যে অর্ডারটা দিয়েছে সেটা নোটিফিকেশন করব। আর দ্বিতীয়ত যদি রিভিউ যেটা আমরা করেছি, রিভিউতে যদি আমরা ভালো রেজাল্ট পাই তাহলে আমরা সেটাকে গ্রহণ করব। দুটো অপশানই আমরা ওপেন রেখেছি, কিন্তু পরে যাতে বলতে না পারে সুপ্রিম কোর্ট যে তিরিশে মের একত্রিশে মের মধ্যে তোমাদের নোটিফিকেশন করতে বলা হয়েছিল, তোমরা কেন করোনি, সেই জন্যই আইন মেনে আমাদের এই কাজটা করতে হচ্ছে, কিন্তু অপশান আমাদের ওপেন থাকছে ফর রিভিউ। আমরা যেহেতু একত্রিশে মের কথা বলা হয়েছে, তাই আইনজ্ঞদের সাথে কথা বলে সবার সাথে মানে আলোচনা করে issue of advertisement and file affidavit, যেহেতু একত্রিশে মে লাস্ট ডেট করেছে আমাদের, তিরিশে মে কিন্তু এটা আমাদের করতে হবে। অ্যাডভার্টাইজমেন্টটা আমাদের করতে হবে তিরিশে মে, কারণ যেহেতু একত্রিশে মে মধ্যে করতে বলেছে, তাহলে আমরা অ্যাডভার্টাইজমেন্ট করব। আমি কিন্তু আবার বলছি, অপশান কিন্তু ওপেন আছে রিভিউয়ের জন্য। রিভিউয়ে যেটা বলবে আমরা সেটাই মানব। এখন যেহেতু হাতে কোনো উপায় নেই বলে আমরা এটা করছি, যেহেতু সময়, টাইম is running out. তাহলে issue of advertisement and file affidavit তিরিশে মের মধ্যে আমাদের করতে হচ্ছে, যতক্ষণ রিভিউ না হচ্ছে। কমেন্সমেন্ট অফ অনলাইন অ্যাপ্লিকেশন, এটা টাইম দেওয়া হয়েছে ষোলোই জুন পর্যন্ত, মানে যারা অনলাইনে অ্যাপ্লিকেশন করতে পারবেন ষোলোই জুন পর্যন্ত। Last date of online application চোদ্দই জুলাই করা হয়েছে, হাতে সময় রাখা হয়েছে যাতে রিভিউ হতে যদি টাইমটা বেশি লাগে, সেই জন্য আমরা ইচ্ছা করে দুটো মাস হাতে টাইম রেখে। পাবলিকেশন অফ প্যানেল আমরা পনেরোই নভেম্বর করেছি, কারণ আমাদের ডিসেম্বরের মধ্যে করতে বলেছে। আর কাউন্সেলিং যেটা কমেন্সমেন্ট হবে সেটা বিশে নভেম্বর। আমরা চাইছি নভেম্বরের মধ্যেই, যদি রিভিউতে কিছু বিচার না হয় তাহলে আমরা নভেম্বরের মধ্যেই কাউন্সিলিং করে টোটালটা করে দেবো। এখানে যা হয় সিস্টেম অনুযায়ী, যেহেতু কোর্ট বলে দিয়েছে, আমরা কিন্তু বলছি না, এটা কোর্টের order. Written test, scrutiny, challenge, result publication, interview etcetera shall be completed in the mean time. সব প্রসেসই আমরা করে নেব যদি রিভিউতে কিছু আমরা বিচার না পাই। অ্যাডভার্টাইজমেন্ট যেটা করা হবে, advertisement may be made for the twenty four thousand two hundred zero three such post which have been deemed to be vacant. চব্বিশ হাজার দুশো দুশো তিন, যেটা হাইকোর্টের অর্ডার অনুযায়ী ডিম টু বি ভেকেন্ট হয়ে আছে। যদিও তারা কাজ করছেন, তারা কাজ করে যান, তারা ডিসেম্বর পর্যন্ত মাইনে তো কনফার্ম করেছেও সুপ্রিম কোর্ট, আমরা তো অ্যাপিল করেছিলাম। সুতরাং তারা বেশি চিন্তা না করে তারা তাদের কাজ করে যান, আর আমাদের কাজও আমরা করে যাব।
অ্যাডিশনাল তাছাড়াও এই চব্বিশ হাজার দুশো তিনজন টিচার যেটা ভেকেন্ট আছে সেটা সব মিলিয়ে, তাছাড়াও আরও অ্যাডিশনাল আমরা কিছু ভ্যাকেন্সিস ক্রিয়েট করেছি, কারণ আমাদের অনেক খালি পোস্ট আছে, আমি আপনাদের আগেই বলেছি। এগারো হাজার পাঁচশো সতেরো vacancies for nine and ten, এটা অ্যাডিশনাল, এবং ছ হাজার নশো বারো ফর ইলেভেন অ্যান্ড টুয়েলভ টিচারদের জন্য এক্সট্রা পোস্টও করা হচ্ছে। আর পাঁচশো একাত্তর জনের জন্য গ্রুপ সি এবং এক হাজার গ্রুপ ডির জন্যও করা হচ্ছে। তাহলে total vacancies propose to be filed filled up চুয়াল্লিশ হাজার দুশো তিন, মোট ভ্যাকেন্সিস চুয়াল্লিশ হাজার দুশো তিন। ক্লাস নাইন টেন চাকরিহারাদের নিয়ে তেইশ হাজার দুশো বারো, ক্লাস ইলেভেন টুয়েলভ চাকরিহারাদের নিয়ে বারো হাজার পাঁচশো চোদ্দো, গ্রুপ সি দু হাজার নশো উননব্বই, গ্রুপ ডি পাঁচ হাজার চারশো অষ্টআশি। এটা রাখা হয়েছে। যারা চাকরি করে এসছেন অথচ বয়স পেরিয়ে গেছে, এরকম তো অনেক কেস আছে। ধরুন ওদের একটা এজ লিমিট আছে, যারা অ্যাপ্লিকেশন করবেন এই চাকরির জন্য, চাকরিহারাদের চাকরি পাওয়ার ক্ষেত্রে সেখানে তাদের একটা এজ রিল্যাক্সেশন করা হবে, অর্থাৎ তারা যেন প্রত্যেকেই পরীক্ষায় বসতে পারে, বয়সের জন্য সেটা আটকাবে না। তাছাড়াও আমরা আর একটা অ্যাডভান্টেজ দেবো, সেটা ডিটেলস এখনো তৈরি হয়নি। যারা কাজ করেছেন এতদিন তাদের একটা এক্সপিরিয়েন্স অ্যাডভান্টেজও আমরা দেব, যাতে তারা তাদের কর্মস্থানে থেকে যেতে পারে। আর গ্রুপ সি গ্রুপ ডিটা আমি আজকেই বলছি না, যেটা অ্যাডিশনাল পোস্টটা বলে দিলাম, কিন্তু যাদেরটা টাকা ফারত ফেরত দেওয়ার কথা বলা হয়েছে এবং যাদের বাতিল করা হয়েছে, তাছাড়াও অনেক টিচাররা আছে যারা বাতিল হয়ে গেছেন, যাদের বলা হয়েছে তোমরা এই পরীক্ষায় বসতে পারবে না, তারা অন্য ডিপার্টমেন্টে জয়েন করতেই পারে, কোর্ট সেটাও বলে দিয়েছে। সুতরাং আমরা এডুকেশন ডিপার্টমেন্টে যেমন আমাদের লোক প্রয়োজন, কারণ ঘন্টা বাজানোর লোকও নেই, রুম পরিষ্কার করার লোকও নেই, তালা বন্ধ করার লোকও নেই এই ঘটনার ফলে। সেই রকম যেমন আমরা অ্যাডিশনাল গ্রুপ সিডি নিচ্ছি, সাথে সাথে যারা এডুকেশন ডিপার্টমেন্টে কাজ করছেন অথচ তাদের সবারটা বাতিল হয়ে গেছে, ম্যাক্সিমামটা বাতিল হয়েছে, group C group D সবটাই।
Group C group D ওরা ওরা এডুকেশন ডিপার্টমেন্টই নিতে পারবে, এসএসসি থেকে না।
হ্যাঁ, তাহলে ওরা এডুকেশন ডিপার্টমেন্টেও অ্যাপ্লাই করতে পারে ওরা। তাছাড়াও আমরা আরও তিন চারটে ডিপার্টমেন্ট অপশান দেবো, কিন্তু সেটা আমরা আলাদা করে নোটিফাই করব, কারণ যেহেতু ওটার সাথে এটার সম্পর্ক নেই।
এটা।
আর আমরা যেহেতু চাই না কারো চাকরি চলে যাক, কেউ ব্যাংক লোন নিয়েছে, কেউ গাড়ির লোন নিয়েছে, কেউ বাড়ির লোন নিয়েছে, কারো বৃদ্ধ বাবা মা আছে, কারো ছেলে মেয়েরা আছে, তাই মানবিকতার স্বার্থে তারা নিশ্চয়ই অ্যাপ্লাই করতে পারে, এডুকেশন ডিপার্টমেন্টও করতে পারে, এবং তাছাড়া আরও তিন চারটে ডিপার্টমেন্ট আমরা দিয়ে দেবো, যাতে যেটা তারা প্রয়োজন মনে করবে সেই নোটিফিকেশানটা আমরা তিন চার দিন পরে করে দেবো। গ্রুপ সি গ্রুপ ডির ক্ষেত্রে আগে টিচারদের নোটিফিকেশানটা হবে তিরিশে মে, যেহেতু একত্রিশে মে লাস্ট ডেট। আর গ্রুপ সি গ্রুপ ডি যেটা বাতিল করে দিয়েছে যে লিস্ট, তাদের জন্য আমরা অন্য ব্যবস্থা করব, অল্টারনেটিভ দেখব, রিভিউয়ে যদি কিছু হয় বেটার, না হলে আরও যত ডিপার্টমেন্ট আছে সুপ্রিম কোর্ট বলেছে যে আপনারা পোস্ট ক্রিয়েট করে তাদের নিতে পারেন। সুতরাং আমরা তিন চারটে ডিপার্টমেন্টকে বেছে নেব, সেটা কথাবার্তা চলছে, আইনজীবীদের পরামর্শও নেওয়া হচ্ছে, এবং সেটা আমরা একত্রিশে মে টিচারদেরটা করার পরে অ্যাফিডেভিট আমরা তিন চার দিন পরে গ্রুপ সি ডিটা আলাদা করে করব, মানে যাদের চাকরি চলে গেছে। আর বাদবাকিটা আমার মনে হয় রিভিউয়ের জন্য আমাদের অপেক্ষা করা উচিত। এখনই একথা বলা উচিত না আমরা পরীক্ষা দেব না, দিচ্ছি না, দিতে পারবো না, তাহলে তো চাকরিটাই থাকবে না। এটা তো আমাদের অর্ডার নয়, এটা সরকারের অর্ডার নয়, এটা আমাদের কিছু উদ্দেশ্য প্রণোদিতভাবে কিছু স্বার্থপর মানুষ গভর্নমেন্ট কোর্টে গিয়ে এটা ক্যান্সেল করেনি লিস্ট, তারা লিস্টটা বাতিল করেছেন তাদের নিজেদের স্বার্থে। আজকে তারা আবার বন্ধু হয়ে ঢোকবার চেষ্টা করছে। আমি শিক্ষার্থীদের বলবো, শিক্ষক শিক্ষিকা গ্রুপ সিডি যারা আছেন, আমার কাছে সবাই সমান, সুপ্রিম কোর্টের আদেশ অনুযায়ী আপনারা প্লিজ অপশান টুটাকেও কাজে লাগান, অপশান ওয়ানটাকেও কাজে লাগান। অপশান ওয়ান যদি হাত থেকে বেরিয়ে যায়, তারপরে যদি অপশান টু রিভিউ করেও আমরা যদি বিচার না পাই, তাহলে কিন্তু আপনাদের আর সুযোগ থাকবে না।